Israel থেকে এমন একটি খবর এসেছে যাতে পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছে। ভারতের লোকেরা প্রথমে বুঝতে পারেনি যে Israel এটা কি ঘোষণা করেছে। আসলে Israel সেনা এখন ইসলামের শিক্ষা নেবে, কুরআন পড়বে আর আরবি ভাষা শিখবে। Israel আর্মির একটি রিপোর্ট অনুযায়ী Israel তাদের সমস্ত সিক্রেট এজেন্ট ও আধিকারিকদের জন্য কুরআন পড়াকে বাধ্যতামূলক করে দিয়েছে। হিব্রু ভাষা বলা ইসরায়েলি সৈন্য ও আধিকারিকদের এখন আরবি ভাষা শেখাটা অনিবার্য করে দেওয়া হয়েছে। এই খবর শুনে হয়তো কোনো মুসলিম দেশে উৎসব পালন করতে শুরু করেছে যে ইহুদি Israel এখন মাথা নত করেছে। ইসরায়েলের মতো দেশ এখন কুরআন পড়বে, আরবি ভাষা বলবে। কিছু অবুঝ পাকিস্তানি তো এও বলে দিয়েছে যে আমেরিকা এবং পাকিস্তানের বন্ধুত্বের ফল হলো আজ Israel কুরআন পড়ছে। পাকিস্তানিরা বলছে ট্রাম্প ও আসিফ মুনিরের বন্ধুত্বকে দেখে Israel মুসলিমদের কাছে হার মেনেছে। কিন্তু যখন আসল সত্যিটা সামনে আসলো তখন যারা উৎসব করছিল তাদের ফোর ফর্টি ভোল্টের ঝটকা লাগলো। আসলে ইসরায়েলি সেনা একটি বড় ভুল এবং একটি বড় দুর্বলতাকে শুধরে নেবার জন্য ইসলামের শিক্ষা নিচ্ছে, আরবি ভাষায় কথা বলা শিখছে। Israel সেনাকে আদেশ দেওয়া হয়েছে যে শত্রুদের হারানোর জন্য শত্রুর ভাষা এবং শত্রুর ধর্মকে বোঝাটা খুবই জরুরি। শত্রুর চিন্তাভাবনা কি, তারা কতদূর চিন্তা করতে পারে, তারা কি কথা বলে, তার পূর্ণ জ্ঞান ইসরায়েলি সেনার থাকা উচিত। Israel আসলে আরবি ভাষা ও ইসলামিক শিক্ষা এই কারণে শিখছে যাতে তারা তাদের শত্রু ইসলামিক দেশ ও ইসলামিক সন্ত্রাসবাদী সংগঠনগুলিকে ধ্বংস করতে পারে। এই লিস্টে ইরান এবং পাকিস্তানের মতন দেশও সামিল। সাত অক্টোবর দু হাজার তেইশে যখন হামাস ইসরায়েলের ওপর হামলা করে তখন ইসরায়েলি সেনা ওই হামলাকে বুঝে উঠতে পারেনি। হামাস সন্ত্রাসবাদীরা যেসব কথাবার্তা বলছিল তা ইসরায়েলি সেনা ডিকোডই করতে পারেনি। এই দুর্বলতাকে কাটানোর জন্যই এখন Israel শত্রুদের ভাষা শিখছে। হামাস ছাড়া হিজবুল্লাহ এবং হুতি সন্ত্রাসবাদীরাও এই আরবি ভাষাই বলে। Israel পুরোপুরি আরব দেশগুলি দিয়ে ঘেরা, যেখানে আরবি বলা হয়। ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু ইরান এবং পাকিস্তানও আরবি ভাষাবহুল দেশ। একটা মজার কথা বলি, ইসরায়েলের শত্রু ইয়েমেনের হুতি বিদ্রোহী ও তাদের এজেন্টরা মুখে এক প্রকার বিশেষ পাতা চাবাতে চাবাতে কথা বলে। ওইসব কথা আরবি ভাষাতেই হয়। এখন ইসরায়েলের শত্রু কথা আরবি ভাষাতে বলছে, তাও আবার এক প্রকার নেশাজাত পাতা চাবাতে চাবাতে, যা Israel সেনা বুঝতেও পারছে না। হুতি সন্ত্রাসবাদীরা যে পাতা চাবায় তাকে কাত বলা হয়। এমতাবস্থায় ওই সন্ত্রাসবাদীরা কি কথা বলছে, কি প্ল্যান করছে সেটা বোঝা ইসরায়েলের জন্য খুবই জরুরি। আর এটা তখনই সম্ভব যখন ইসরায়েলি সেনা ভালো করে আরবি ভাষা বুঝতে এবং বলতে পারবে। এই কারণে Israel সেনায় কর্মরত ট্রান্সলেটার, রেডিও অপারেটর এবং সিক্রেট সার্ভিসের এজেন্টদের ইসলাম এবং আরবি ভাষার ট্রেনিং দেওয়া হবে, যাতে তারা শত্রুর কথা এবং ইসলামিক সংস্কৃতিকে ভালোভাবে বুঝতে পারে।